আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই স্পার্টি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজকে ওনার লগে আছে I Iftekhar নতিশন। শুরুতেই সাইসুম পুরো Chittagong এবং দেশ জুড়ে কি কি আছিল গরম গরম খবর গিন। শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে গুমের অভিযোগ বুঝি সালাউদ্দিন। পাঁচলাইশ তিন নম্বর ওয়ার্ডের হাজিপাড়ার জলাবদ্ধতা দ্রুত দূর করিবার হাজার নির্দেশ দিকে শশিক মেয়র। ভারতের ফুসিন ঠেকানো সম্ভব নয়, আবারও চিঠি দিব ডাহা পররাষ্ট্র উপদেষ্টা। কুকি সিংহর ইউনিফর্মর হওয়ার সরবরাহ আওয়ামী লীগ আওয়ামী লীগের সাবেক এমপি সহ এমপির ভাই সহ তিনজন রিমান্ডত। দর্শক, এতক্ষণ পর্যন্ত সংবাদ শিরোনাম, এখন যাইব বিস্তারিত খবর। পাহাড়ি সন্ত্রাসী সংগঠন কুকি সিংহর সাতচল্লিশ হাজার ইউনিফর্ম জব্দ করছি কয়েক দফা অভিযানে। ঘটনার সঙ্গে জড়িত তাহার অভিযোগে গ্রেপ্তার আছে নয় জন। তার মধ্যে গতহালিয়ে গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের সাবেক এমপির ভাই সহ তিনজনের রিমান্ডের আদেশ দিয়ে আদালত। বিস্তারিত প্রতিবেদন। পাহাড়ি বিচ্ছিন্নবাদী সন্ত্রাসী সংগঠন কেএনএফ কিংবা কুকি চিংয়ের সদস্য হলের পোশাক তৈরির অভিযোগে Chittagong ত আওয়ামী লীগ নেতা এম এ সালামর মালিকানাধীন উগ্র পোশাক কারখানাত অভিযান চালায় পুলিশ। গতহেল দুই জুন সোমবার বিকেলে Chittagong নগরের মোহরা শিল্পনগর এলাকাত অবস্থিত ওয়েল গ্রুপের কারখানা ওয়েল ফেব্রিক্সের অভিযান পরিচালিত হয়। অভিযানত প্রতিষ্ঠানের পরিচালক তারিকুল ইসলাম সহ চারজনের আটক করা হয়। এম এ সালাম আওয়ামী লীগের Chittagong মহানগর শাখার অর্থ সম্পাদক। আটক তরিকুল ইসলাম তার ছোট ভাই। আটক বাকি তিনজন দিয়ে প্রতিষ্ঠানের কর্মকর্তা তহিদুল ইসলাম, জামাল ইসলাম, মোহাম্মদ আতিকুর রহমান। এই বিষয়ে জানতে চাইলে চাঁদগাঁ থানার officer in charge C plus হয়।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে ওই ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করিয়া কুকি চিনের যে বাইজিদ থানা এলাকায় যে কাপড় পাওয়া গেছে ওই কাপড়টা ওরা সাপ্লাই দেয়, এ বিষয়ে আমরা তথ্য প্রমাণ পাই। তার প্রেক্ষিতে আমরা তাদেরকে আমরা থানা হেফাজতে নিয়ে আসি এবং তাদের হেফাজত হইতে কমলা রঙের কিছু কাপড় আমরা জব্দ করে নিয়ে আসি। আসামিদেরকে এনে জিজ্ঞাসাবাদ তাদের সম্পৃক্ততা পাওয়াই তাদেরকে আমরা বায়েজিদ থানায় প্রেরণ করি। বায়েজিদ থানায় মামলা তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করি।
মূলত গত আঠারোই মে নগরের বাইজিদ বোস্তামী থানার নয়ারহাট রেইনবো অ্যাপারেলস নামে উগা পোশাক কারখানা এবং একই থানার মুজাফফরনগর এলাকাত কারখানার গোডাউনত অভিযান চালাইরে নিষিদ্ধ এই সংগঠন কুকি সিং ন্যাশনাল ফ্রন্টর বিশ হাজার তিনশো ষাট পোশাক জব্দ করে এবং কারখানার মালিক সহ তিনজনের গ্রেপ্তার করে নগর গোয়েন্দা পুলিশ। পরে ছাব্বিশে মে অক্সিজেন নয়ারহাট গুদামতুন এগারো হাজার সাতশো পিস এবং সাতাশ মে পাহাড়তলি ডিটি রোড নূর ফ্যাশন নামে উগা কারখানাত অভিযান চালাইরে পনেরো হাজার ইউনিফর্ম জব্দ করে পুলিশ। এ সময় নূর ফ্যাশনের মালিক মতিনুরও গ্রেপ্তার করে প্রশাসন। কয়েক দফা অভিযানে ইতিমধ্যে সাতচল্লিশ হাজার ইউনিফর্ম জব্দই। ঘটনার জড়িত তাহার অভিযোগে গ্রেপ্তার হই মোট নয় জন। Chittagong নগরীর পাঁচলাইশ তিন নম্বর ওয়ার্ডের হাজীপাড়ার জলবদ্ধতা দ্রুত দূর করে বেল্লাই হাজর নির্দেশ দিয়ে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। সকালে সিটি কর্পোরেশনের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট লইরে হাজীপাড়া পরিদর্শন যেতে। এরপর দীর্ঘদিন তাহা জলাবদ্ধতা ভোগান্তিত হাজীপাড়ার স্থানীয় বাসিন্দালয় মেয়রের হাসে ফাইরে বিভিন্ন হতা তুলে ধরে এবং দ্রুত সময়ের মধ্যে এই হাজ গরিবের এবং ইতুন মুক্তি দিবেলাই হতা হয় বাসিন্দা। বিস্তারিত শোন প্রতিবেদন।
দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সকল একসাথে বইবে, ওনারা লয় বইরা হালি ইনশাল্লাহ ঠিক করবে, ঠিক আছে।
প্রতিশ্রুতি দিতে কেউ ইয়ার চ্যালেঞ্জ গ্রহণ করে হাজিপাড়াবাসীর পানিতে মুক্ত করিব।
Chittagong নগরীর পাঁচলাইশ তিন নম্বর ওয়ার্ড হাজীপাড়া জলবদ্ধতা দ্রুত দূর করিবেলা হাত শুরু করিবার নির্দেশ দিয়ে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে সিটি কর্পোরেশনের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট লইয়ারে হাজীপাড়ায় পরিদর্শন যাইয়ে তিনি। এই সময় তিনি স্থানীয় লইয়ারে জলবদ্ধতার পরিস্থিতি ঘুরি ঘুরি চাই এবং এই এলাকার বিভিন্ন সমস্যার হতা উনে। সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মকর্তাসকলের দিয়ে নালা পরিষ্কার এবং তার পাশাপাশি হালর পানি যাইবেলে প্রয়োজনীয় পদক্ষেপ লইবেলে হতা হইয়ে জলবদ্ধতা প্রকল্প সংশ্লিষ্ট লগে সম্মিলিতভাবে হাজ গরিবের নির্দেশ দিয়ে তিনি।
সিডিএর যে আর্মি ব্রিগেড আছে, engineering construction thirty four brigade এবং আর আর Chittagong সিটি কর্পোরেশনের এন্ড দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সকল একসাথে বইবে, ওনারা লয় বইরা হালি ইনশাল্লাহ ঠিক করবে, ঠিক আছে।
এই সময় মেয়র হইয়ে সিডিএ যে নালাগো হাজগরের ইবারও উসল গড়ানোর প্রয়োজন আছিল এবং হাজীপাড়া সৈয়দবাড়ির রাস্তাগো সংস্কারের হতা জানাই।
সিডিএ যে নালাও গজ্জে এবার আসলে প্ল্যান্ড ওয়াইজ নয়, এবার একটু নিচে হয়ে গিয়ে এবার আর একটু উঁচাও না আছিল, একটু উঁচা হইলে এক ফিট দু ফিট উঁচা হইলে এবার আর নয়তো। এবং এন্ডা একখান আর আর এক বাই হয়ে এন্ডা একখান রাস্তা করে দিলে তো এই এই যে রাস্তাও যদি আর ভাঙি দিতে পারি একশো ফিট, তাহলে ইয়ান হালিয়া আর্মির thirty four brigade engineering construction সিডিআর আন্ডারে তারা আইব, সিটি কর্পোরেশন ইঞ্জিনিয়ার আইব, যৌথভাবে তারা সার্ভে করিয়ে ইয়ান হারিয়ে কীভাবে সলভ করা যায় ব্যবস্থা করবেন। দীর্ঘমেয়াদী একখান সংস্কার গরম করিব। আর সিটি কর্পোরেশন যে রাস্তাঘাট আর মেরামত করি আই আলাদা বাজার দিয়ে আই চাই কীভাবে এবারে উঁচা করি এরা একখান সুন্দর গরম যায়।
ইন্দি দীর্ঘদিনে তাহা জলবদ্ধতার ভোগান্তিতে হাজীপাড়ার স্থানীয় বাসিন্দা এলাকার বিভিন্ন জলবদ্ধতার প্রতিবন্ধকতার হতা তুলি ধরে। দ্রুত জলবদ্ধতা মুক্তি চাইয়ে এই এলাকার বাসিন্দা সকল।
হাজীপাড়ার মধ্যে পশ্চিম দিয়ে পানি নেই, পূর্বে পানি নেই, মাঝখানে হয়তো চার পাঁচশো মিটার জায়গার মধ্যে পানি। এই পানি কেন একটা কিল্লর ইয়ে একটা হারণ বাইর হলে বললে বলি আগামী লোক মিটিং দেখি। এই মিটিংয়ের মধ্যে এলাকাবাসীর পক্ষ নারা যারা সমাজের মানুষ আছে আমরা যাইনি এনার প্লেস করলাম কীভাবে দ্রুত এরা সমাধান হোক।
এখানে একটা মাদ্রাসা, এখানে একটা প্রাইমারি স্কুল, এখানে কলেজ, এখানে লক্ষ লক্ষ মানুষ হাজিপাড়ায় এলাকার গরিব মানুষের সুফল পায়।
ইনশাল্লাহ তারা আজ এর ভিতরে একখান বৈঠক করি আর হাজিপাড়ার একটা চিন্তা ভাবনা করিব এবং খুব চব্বিশ ঘন্টার মধ্যে আর একখান কমিটি করি হাজিপাড়াত মানুষের মতামত লই আর আর একখান একটা সিদ্ধান্ত পৌঁছিব। আর মেয়র মহোদয়ের ধন্যবাদ জানাই। আশা করি আর ইনশাল্লাহ মেয়র মহোদয় আর একখান ভালো একখান পদক্ষেপ লই আর পানি মুক্ত করিব।
ইন্দি শক্তি প্রয়োগ করে শক্তি প্রয়োগ করে হইল অপসারণ করিয়ে না আর পানি কিন্তু যাইবে সুব্যবস্থা করে দিলে হাজিপাড়াবাসী উপকৃত হইব।
মেয়র আরা ধন্যবাদ জানাই। এই ফানের ভিতরে মেয়র আর এটা পরিদর্শন করে লাগছে। আসলে Chittagong শহর ডাক্তার সাদাত ভাই আইনার পরে যে মুরাদপুর দুই নম্বর গেট ষোলো শহর যে ফানে এক ঘন্টার বৃষ্টি যে ফানি উঠতো সাত দিন বৃষ্টি পড়ানোর পরে কিন্তু ফানি ইবে এখন নোয়ারি নিলে আর ডাক্তার সাদাত ভাইয়ের সফলতা আজ স্বয়ং উপস্থিত হই নাকি আর এই পরিদর্শন করছে আর আশ্বাস এবং প্রতিশ্রুতি দিতে কেউ এনার চ্যালেঞ্জ গ্রহণ করে হাজিপাড়াবাসীর ও পানিতে মুক্ত করিব এবং হাজিপাড়াবাসী আর সাদাত ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা।
আসলে মেয়র প্রতিশ্রুতি দিয়ে অতি দ্রুত এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করব এবং জেন্দি জেন্দি প্রতিবন্ধকতা আছে ইন দিন দিয়েও প্রতিরোধ করিয়ে এনে সমাধান করিব এবং এই পানি পুরো এলাকার অভিশাপ, এই অভিশাপ তো মুক্ত মুক্ত হইতে গেলে মেয়রের পাশাপাশি আমরা ব্যক্তিগত সহযোগিতা গরম করবো এই হাজিরা।
প্রায় পাঁচ হাজারেরও বেশি পরিবার আছে এই এলাকা বেকিনত। গরত পানি ঢুকায় রান্না ও স্কুল মাদ্রাসা যাইত পাড়ার বোধ কেউ দ্রুত এই পানিত্বন মুক্তি চাই এলাকাবাসী।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তার গুমুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগ দায়ের করবে। আজ মঙ্গলবার সকাল এগারোটা বিশ মিনিটের দিকে ট্রাইব্যুনালত পৌঁছাইতে পরে অভিযোগ জমা দেবে প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কার্যালয়ে প্রবেশ করে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তার গুমুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত অভিযোগ দায়ের করেছে। আজিয়ে জুনের তিন তারিখ মঙ্গলবার সকাল এগারোটা বিশ মিনিটের দিকে ট্রাইব্যুনালত পৌঁছায় তিনি। পরে অভিযোগ জমা দিবেলায় প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কার্যালয়ে প্রবেশ করে।
সালাউদ্দিন আহমেদের মামলা অন্যান্য আসামি হল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশ মহাপরিদর্শক এ কে এম শহীদুল হক, বেনজির আহমেদ, সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান, সাবেক D M P commissioner Asaduzzaman Mia, Dhaka metropolitan পুলিশের counter terrorism and transnational crime ইউনিটের সাবেক প্রধান মনিরুল ইসলাম।
শুধু আমি আমার মামলার কথা বলবো না, Bangladesh এ গত ফ্যাসিস্ট রেজিমে, শেখ হাসিনার অবৈধ ফ্যাসিস্ট রেজিমে যারা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার হয়েছেন, আমার মতো যারা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, যারা পুলিশি নির্যাতনে মৃত্যুবরণ করেছে, যারা বিভিন্নভাবে দলীয় সন্ত্রাস, আওয়ামী দলীয় সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে অথবা পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এই সমস্ত কিছুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে মামলা হয়, যারা ভুক্তভোগী তারা যাতে মামলা করেন সেজন্য আহ্বান জানাচ্ছি।
Bangladesh এর হন নাগরিক ভারতত অবৈধ পন্থায় অবস্থান করিলে তারে দুই দেশের মধ্যকার নিয়মিত প্রক্রিয়ার মধ্যে তারা ফেরত নিশ্চিত করিব গুরুত্ব চাই সরকার। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আজ মঙ্গলবার ঢাকাত সাংবাদিকরে এসব কথা জানায়। বিস্তারিত প্রতিবেদন।
Bangladesh এর হন নাগরিক ভারতত অবৈধ পন্থাত অবস্থান করিতে গেলে দুই দেশের মধ্যকার নিয়মিত প্রক্রিয়ায় তারা ফিরেবর নিশ্চিত করতে চায় সরকারে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আজিয়ে জুনের তিন তারিখ মঙ্গলবার ডাহাত সাংবাদিকরে হতা হয়। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী ভারত সরকার গত এক মাসত প্রায় অন্তত দুই হাজার মানুষের স্থল সীমান্ত দিয়ে Bangladesh এর ভেতরে ঠেলি দিয়ে, যারা ঠেলে দিয়ে তার মধ্যে মিয়ানমারের পাশাপাশি ভারতের বোধ নাগরিক আছে। Bangladesh এর সরকারি কর্মকর্তা এভাবে সীমান্ত পথে ঠেলি দেওয়ার বিষয়ান পুশিন হিসেবে অবহিত করছি। স্থানীয় পর্যায়ে সীমান্ত রক্ষার নিযুক্ত বর্ডার গার্ড Bangladesh ছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কূটনৈতিক চ্যানেলে এই বিষয়ে কয়েকখান সিডি দিয়ে সরকারের আপত্তির কথা জানানো হয়। ভারততুন পুশিন টেকানো সম্ভব নয় এমনটা উল্লেখ করি তৌহিদ হোসেনে হই পুশিনর ফিজিক্যালি টেকানো সম্ভব নয়। ইয়েন লয়ের ভারতল্লারা সিডি আদান প্রদানর হারা আজিয়ে বাগামি হাইল আরেকখান সিডি দিম এ বিষয়ে। এই সমস্যার সমাধানে কনসুলার পদ্ধতির আওতায় ভারতল্লায় হাজ করতে চায় Bangladesh. দুই দেশের মধ্যে নাগরিকতা চলাচলের বিষয় লয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে বছরে একবার কনসুলার সংলাপের মাধ্যমে আলাপ আলোচনার সুযোগ আছে। পুশিনুর এইরকম সংলাপ আলোচনায় আইতপাড়ায় ইয়েন জানাই উপদেষ্টা। ভারতত আশ্রয় তাগণ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারে ফেরত ফাইবার লাই প্রয়োজনে দেশানত সরকারের আবারও সিডি দিবার হতাও জানাই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
তাহলে এখানে দুটো প্রশ্ন হলো। এক হলো যে শেখ হাসিনার ব্যাপারে আমরা যেটুকু জানিয়েছি সেটা কোনো রিয়াকশন নাই আমাদের কাছে এখন পর্যন্ত। আর পুশিনের ব্যাপারে যেটা হচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, পুশিন হচ্ছে, এবং সেটাকে তো ফিজিক্যালি ঠেকানোর মতো তো সম্ভব না আসলে। এটা নিয়ে ভারতের সাথে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা বলেছি যে এটা পদ্ধতি অনুযায়ী যেন যাওয়া হয়। তারা কিছু কিছু ক্ষেত্রে বলেছে যে অনেক কেস আটকে আছে, সেগুলি তোমরা ঠিকমতো করছো না। আমরা সেটা চেক করে দেখেছি আসলে খুব দীর্ঘদিনের তালিকার মধ্যে আছে একটা সংখ্যা, এবং আমরা পাশাপাশি এটাও দেখেছি যে আসলেই তাদের তালিকা অনুযায়ী কিন্তু আমরা চেক আপ করে অনেকে অনেককে নিয়েছি। কাজেই দুপক্ষেরই বক্তব্য থাকতে পারে এখানে। আমরা এছাড়া চেষ্টা করছি যে কনসুলার ইস্যুজ নিয়ে আমাদের একটা মেকানিজম আছে, সেটাকে ব্যবহার করে এই।
বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলত আত্মসমর্পণ করে নিয়ে একশো সাতাশ জন সাবেক জলদস্যুর আতত ঈদ উপহার তুলে দিয়ে Chittagong র্যাব সাত। মঙ্গলবার নগরের পতেঙ্গা এলাকাত অবস্থিত র্যাবর কার্যালয়ের এলিট হলত এক অনুষ্ঠানত এসব উপহার তুলে দেওয়া হয়। বিস্তারিত সন সহকর্মী তাফিম আলমগীরের প্রতিবেদন।
আর আগে হরফ হাজত আছিলাম সাগরের জলদস্যু মানে হাতি কিন্তু আছিলাম র্যাব সেভেন হাজার সান্ডা করছি তবা ফরির মানে কি বাড়াই দেবে বলেছে।
আমাদের ছেলে মেয়ে স্কুলে আসা যাওয়া করলে ডাকাতের ছেলে ডাকাতের মেয়ে বলতো, এখন তার ওইটা বলে না, এখন বলতে আছে অমুকের ছেলে অমুক।
আত্মসমর্পণ করে ন মাস রিলিফ কেন্দ্র থাকছিল কারাগারত, তো বাইরে বাইরে তারপরে ঘর বাড়ি দিবার হতা ছিল আর জায়গা দিবার হতা ছিল, টিয়া পয়সা দিবার হতা ছিল। এখন কিছু না দেয়, বিশ হাজার করে টিয়া দিল। এরপর দেখি দিত আর আরো এত বড় কষ্ট আছে, এখন দেখাতি নগলে গজে হয়ে গলায় দি ফেলাই।
সরকারিভাবে যে মামলা আছে এটা প্রত্যাহার করিবার কথা, কিন্তু আমাদেরকে কোনো প্রত্যাহার করে নাই, কোনো নাম নিয়ে এসে নাই।
এক সময়কার সমুদ্র পথর আতঙ্ক, দেশি বিদেশি আগ্নেয়াস্ত্রর ভয় দেখাইয়ে জলদস্যুতা, ফারস চুরি, ছিনতাই ও ডাহাতি আছিল যারার পেশা, তারা এখন ফিরিয়ে এসছে আলোর মধ্যে। স্বেচ্ছায় আত্মসমর্পণ করি সাবেক এসব জলদস্যু এখন স্বাভাবিক জীবনত ফিরিয়ে নানা পেশাত নিয়োজিত।
বিশ সালে সালেন্ডার করানোর পরে আর খুব অন্ধকার খারাপ পথত আসিলাম, জলদস্যু অকল আসিলাম, আর আর দেখিলে মানুষের আতঙ্কটা একটু যারা আসিল ক্রস ফায়ারে তো অনেকজন মারা গিয়ে ইয়ানোর কারণে আর আজ আলোর পথত ফিরে আসি। আলোর পথত ফিরে আই আর কারাগারত গেলাম, কারাগার তো মুক্তি পাই দেশে বাড়ি ফিরে আসছি। জন মানুষে জনগণে ভালো দেখি ভালো চলাফেরা দেখি, তাই বলি আমরা রে ভোট দিয়ে রে নির্বাচিত মাঝে আল্লাহ দিল ইনশাআল্লাহ ফার্স্ট মেম্বার এই আট নম্বর ওয়ার্ডের সোনোয়ার।
মূলত বুঝছি যদি মনে করো মামলা হামলা দেখেন বাড়িতে গই তাহলে আর একটা ফ্যামিলি দেখেন বিয়ে সাথে দেখেন করছি তাহলে ব্যবস্থার কাছে আই রে বা আর দেবে না নিকা দেবে ব্যবস্থার কাছে আর মানে কি প্রশাসনের কাছে আত্মসমর্থন করি মানে কি এখন মূলত হত হলে আর তো মামলা বেশি প্রায় পনেরো ষোলো মামলা, এখন আর তো ব্যাগগুন যার যার কর্ম করে হাই।
আচ্ছা আগলে আর খারাপ পথ থাকলে এখন মনে আর মোটামুটি সারেন্ডার করে আর মোটামুটি বালা ফরত ফিরে এসেছি। সবাই জীবন দেখাত বলে আর বালা চলিত পারি আর কি।
যেহেতু আর যেতে প্রশাসনে বা র্যাব, ডিএবি, পুলিশে, Bangladesh এর প্রশাসনে যদি বেশি তারা ঘরের সাগরত পাহাড়তে তখন বাঁচি নেওয়ার কারণে আর মন্নামার ওই আকরাম ভাই সরাসরি র্যাব সেভেন যোগাযোগ করি আর সুযোগ সুবিধা করে দিয়ে তখন আর আত্মসমর্থন করি পেলে সুযোগ পাই। মোটামুটি আর এখন চলতে একটু সংকট আর।
পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে এসব আলোর পথে ফিরা মানুষ হলের মধ্যে র্যাব সাত Chittagong এর আয়োজনে ঈদ উপহার বিতরণ ও বিশেষ মত বিনিময় সভা অনুষ্ঠিত হইয়ে। জুনের তিন তারিখ মঙ্গলবার Chittagong এর পতেঙ্গার উগা হলত র্যাব সাতর সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানত মহেশখালী, কুতুবদিয়া, বাঁশখালী ও পেকুয়া উপকূলীয় অঞ্চলের একশো সাতাশ জন আত্মসমর্পণকারী অংশগ্রহণ করে।
থানা পেকুয়া, জেলা কক্সবাজার।
অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্য রাখে র্যাব সাতর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান পিএসসি।
আত্মসমর্পণের সময় সরকার ঘোষণা করেছিল যে কোন কোন মামলা থেকে আপনাদেরকে অব্যাহতি দেওয়া হবে, কোন ধরনের মামলা থেকে। এই বিষয়টা নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করছি। গত ঈদের সময় এই বিষয়টা আপনারা বলেছিলেন। এর পরবর্তীতে আমরা কোর্টে এবং পিপির সাথে যোগাযোগ করেছি, বেশ কয়েকবার যোগাযোগ করা হয়েছে। গত দুই মাসে প্রায় আট নয় বার আমাদের সদস্য কোর্টে গিয়ে কার্যক্রম পরিচালনা করেছে। তো আশা করছি ইনশাল্লাহ এই ঈদের পরে আমাদের যে সরকারি পিপি আছে তার মতামত সহকারে এই ডকুমেন্টগুলো ডিসি অফিসে যাবে এবং সেখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাবে।
মত বিনিময়
জমিটি পতেঙ্গা সাগরপাড়ার গরুর বাজার। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Chittagong সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত একচল্লিশ নম্বর ওয়ার্ডের চরপাড়া এলাকার সমুদ্রপাড়ত আলমগীর সাহেবের বালের মাঠত এই হাট চলের কোরবানির আগ পর্যন্ত চলিব। রাত দিন চব্বিশ ঘন্টা জেডে দেশের বিভিন্ন প্রান্ততুন একন্য গরু ছাগল লইরে জমজমাট উঠি এই বাজার গো। বিস্তারিত ভিডিও।
আরো গরু আড়ত মধ্যে গরু কমপক্ষে দশ হাজার করে অন্তত জিতি বলে বিশ্বাস করি। প্রত্যেকটা বাজারত তো আর বাজার কিন্তু গরুর রেট কম।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Chittagong এর ফতেঙ্গাত শুরু হইয়া এক বিশাল কুরবানির পশুর হাট। Chittagong সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত একচল্লিশ নম্বর ওয়ার্ডের সরফারা এলাকার পতেঙ্গা সমুদ্র সৈকতের ঢাকদি আলমগীর সাহেবের বালির মাঠত এই হাট চলিব টানা দশ দিন, দিন রাত চব্বিশ ঘন্টা। আউটার রিং রোড ডাকদি অনেক খুব সহজে দেশের বিভিন্ন প্রান্ততুন উন্নত জাতের গরু ও ছল লইয়া ব্যাপারী ও গরু ব্যবসায়ী ছোটতম বড় ব্যাগ ধরনের গরু ছল ফাজার এই বাজারত, যেটা কুরবানির পশু কিন্তু ক্রেতা বিখ্যাত সমাগমে ইতিমধ্যেই জমি উঠছি বাজার গো।
আমি পতেঙ্গা হাট করতে আছি, এটা ইচ্ছে যে এটা মোটামুটি বড় করে একটু দাম কম আছে, আর বাইরের মাধ্যমে খবর পাই আর আর ইয়া ও আর আইনি হিসেবে আছি আর কি।
ফরিদপুর থেকে ছয়টা দুইটা, আমি সন্তুষ্ট, ভালো বেচা কিনি।
অনেকটা আমি মনে করি যে সংস্থা গত হালিয়া বেশ ভালো বেচা কিনর।
পূর্ব মাদারবাড়ি আমি তো হিন্দি হিন্দি আট দেখি নামে গেলাম।
না, আলহামদুলিল্লাহ গরু সুন্দর আছে, মোটামুটি খারাপ না, ভালো আছে, অবশ্য কম আছে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। হ্যাঁ, আলমগীর ভাইয়ের ব্যবহার খুব সুন্দর। হ্যাঁ, থাকা খাওয়ার চলাফেরা সব জন্য সব ব্যবস্থা করে রেখেছে, অন্যান্য হাট থেকে সুবিধা রেখেছে। আলমগীর ভাইয়ের হাটে এসে আমরা জামাই আদরে গরু কেনা বেচা করছি।
গরু লই এক লাখ পঁচাশি হাজার না হমই গরু হমই। আসলে এই হাটটা প্রথমবার আয়োজন করছি ন বুঝন, আর অন্য অন্য হাটটা অনেক পুরাতন। এই এই হাটের মধ্যে আবার কাস্টমারও হম, রেটও হম, এই আর কি, এই হিসেবে কম পাই আর কি।
তেষট্টি হাজার।
বাজার কর্তৃপক্ষ তুন গরু ব্যবসায়ী লাই তাহের তাহা হানার ব্যবস্থা, ব্যাংকিং সুবিধা এবং সর্বোচ্চ নিরাপত্তা। এছাড়া হাত জুড়ে রাখা হই সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার নজরদারি, জাল নোট শনাক্তকরণ বুথ সহ আছে সুপেয় পানির ব্যবস্থাও। আটর ইজারাদার Chittagong মহানগর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হাসান জানতে চাইলে তিনি হয়,
ইয়েন একখান এলাকার সুবিধার লাই এবং ইয়েন এখান দীর্ঘদিন আরো সতেরো বছর অনেক আট মাঠ গড়ি পারি এবং আরো জানতে পারি, তাহলে মানে আরো আট গুজ্জ গৈরে মুখে মনোভাব পাচ্ছি এবং ভাই বেড়াদার ব্যাক করে ধরছি, তারপর এবং এলাকাবাসী ধরছে এই এলাকাতে একখান কোনোদিন আর নমো এটা এলাকা আট গরিব এলাকা হই এটা আল্লাহ বলি না আর একখান উদ্যোগ লই ব্যাক করে মিলিয়ে নে। খালি যারা কিতাব কল গরু লই কে কই আর দুই হাজার কম লাখ, কে হতে এক হাজার কম লাখ, কে হতে তিন হাজার কম লাখ, এবং এর মধ্যে ব্যাক করে সাথ দিই।
সি বিচ সাইডের মধ্যে আলমগীরের মাঠগান খুবই সুন্দর পরিবেশ আরা করছি। এর আগে আরো দুই তিন বাজার অ্যাকচুয়ালি পরিদর্শন করছি। অন্যান্য আট তো আলমগীরের মাঠের মধ্যে যে গরুগুন আসছে এই গরুগুন কিনে নিয়ে আমি মনে করি যে খুবই আনন্দ বোধ করি এবং অন্যান্য আট তো আর গরুর আটের মধ্যে গরুর বাজার খুবই ভালো আমি ব্যক্তিগত মনে করি এবং সুলভ মূল্য পাওয়া যায় বলে বিশ্বাস করি। অন্যান্য আট তো আর গরু আটের মধ্যে গরু কমপক্ষে দশ হাজার করে অন্তত জিতে বলে বিশ্বাস করি।
পাশাপাশি আসিল নেয় নির্ধারিত দামের চাইতে হম এবং সিপ্লাসের দর্শকের লাই এ হাটতুন ফুসু কিনিলে দিতে হবে বিশেষ ছাড়।
আর আর ইজারাদারের পক্ষ তুন আরা যেমন গরু ক্রেতা গরু কিনে গরু কিনি যে বাড়িতে যাব, বাড়িতে যাবে আর যাতায়াতের ব্যবস্থা রাখি, অনেক যেটা হবে এটা যায়নি মোটামুটি সুলভ মূল্য যায়নি পৌঁছা দিব। সি প্লাজার পক্ষ তো ওনারা Chittagong বাসীর এবং ক্রেতা যারা গরু কিনব ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকের আয় জানাইতে ব্যক্তিগত আর এই আলমগীরের মাঠের তো একখান আবেদন জানান, ওনারা একটা গরু কিনবেন আর আসলে একটু কমাইলে বলে আর ওনারা আশ্বাস দিতে পারি সি প্লাজার পক্ষ তো।
Chittagong বাসী ও দেশের নানা স্থানত আগত ক্রেতার লাই বইতফারে নির্ভরযোগ্য ও স্বস্তিদায়ক পশু ক্রয়ের স্থান। ঈদের আগে পশু কিনিবার লাই ইতিমধ্যে আলোচনার কেন্দ্র চলে এসে এই পশুর হাটগো।
আর বাজার কিনলে আমি একবার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হইতে যাম। পতেঙ্গা এরিয়ার মধ্যে যাতাকে পশুর বাজার বলছে প্রত্যেকটা বাজার তো আর বাজার কিন্তু গরুর রেট হম। অনেক হয়তো যারা গরু কিনে তারা গরু কিনে অন্য বাজারে যদি যাচাই করি চা তাহলে তারা হইতে পারবো কম করে দশ হইতে বিশ হাজার টাকা কম।
কক্সবাজারের উখিয়া টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পত কর্মরত ইউনিসেফের অধীনে নিয়োজিত সাড়ে বারোশো স্থানীয় শিক্ষকের ছাঁটাইয়ের প্রতিবাদে মঙ্গলবার সকালতুন দিনভর সড়ক অবরোধ করে চাকরিচ্যুত শিক্ষকল। উপজেলার কোটবাজার স্টেশনের মহাসড়ক সকাল সাতটাতুন শুরু করে এই অবরোধ চলে বিকাল তিনটা পর্যন্ত। বিস্তারিত শোন ইব্রাহিম মোস্তফার ফাটানো ভিডিওত।
কক্সবাজারের উখিয়া টেকনাফত রোহিঙ্গা ক্যাম্পত কর্মরত ইউনিসেফের অধীনে নিয়োজিত সাড়ে বারোশো জন স্থানীয় শিক্ষকের ছাঁটাইয়ের প্রতিবাদে মঙ্গলবার সকালতুন দিনভর সড়ক অবরোধ করছে চাকরিচ্যুত শিক্ষক। উপজেলার কোটবাজার স্টেশনের মহাসড়কত সকাল সাতটা তুন শুরু হইনে এই অবরোধ চলে বিকাল তিনটা পর্যন্ত। টানা আট ঘন্টা চলা এই কর্মসূচির শিক্ষকল চাকরি পুনর্বহালের দাবিতে সড়কত অবস্থান লই ফলে এই সড়কত নাজি যান চলাচলত নাজি স্থবিরতা লামিয়ে। অবশেষে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতির কিছুটা উন্নতি ঘটে। ঘটনাস্থলত উপস্থিত হয়ে উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আশ্বস্ত করছে শিক্ষক ছাড়াই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নন পর্যন্ত ক্যাম্পভিত্তিক বিয়াক রোহিঙ্গা শিক্ষা কার্যক্রম অনির্দিষ্ট হাললাই বন্ধ থাকিব।
উখিয়া উপজেলার সম্মানিত যারা হোস্ট কমিউনিটির শিক্ষকগণ রয়েছেন, আপনাদের প্রতি আমি শুভকামনা জানাচ্ছি। আপনারা জানেন, আপনারা যে আন্দোলন করতেছিলেন সকাল থেকে এখানে আমাদের নেতৃবৃন্দ আছে এবং উপজেলা প্রশাসন এসেছেন। আমরা জেলা প্রশাসন সহ ট্রিপল আরসির মিজান স্যারের সাথে আমরা কথা বলেছি। আপনাদের আবেদনের প্রেক্ষিতে, আপনাদের দাবির প্রেক্ষিতে আমরা ট্রিপল আরসির সাথে কথা বলে দ্রুত সিদ্ধান্ত নিয়েছি। আগামীকাল থেকে শিক্ষা সম্পর্কিত যত ধরনের প্রকল্প আছে ক্যাম্পের ভিতরে সবকিছু কি থাকবে, স্থগিত থাকবে। ততক্ষণ না পর্যন্ত আমাদের এই হোস্ট কমিউনিটির চার হাজার শিক্ষককে পুনর্ভাবে বহাল করা না হয়, তাদের সুবিধা যাতে নিশ্চিত করা না হয়, ততক্ষণ আমরা কি করব।
এ সময় তার উপস্থিত আছেন উখিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফ হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক সরোয়ার জাহান চৌধুরী, উপজেলা জামায়াতের আমির মাওলানা আবুল ফজল, এছাড়া সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ সদস্য আন্দোলনকারী আলোচনা চালায় যায়।
কার্যক্রম বন্ধ, তোমাদের এটা সমাধান না হওয়া পর্যন্ত। এখন তোমাদের যখন কার্যক্রম চালু হবে, আমাদের যারা চাকরিচ্যুত হয়েছে এদেরকে বহাল রেখে চাকরি করতে আবার শুরু হবে। এই কথাটা চিঠিটা আস্তে আস্তে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সময় লাগতেছে। এটা তো একটা একজন দুজনের স্বাক্ষরিত না। এখানে যে অহরহ মানুষ কষ্ট পাচ্ছে, এটা ঢাকায় বসে তো কোনো সচিব দেখতেছে না। এখন আমরা বক্তব্য কি যাতে কুরবান আমাদের মাননীয় ইউএনও মহোদয় তোমাদের সকলের উপস্থিতিতে এই কথাটা তোমাদেরকে প্রতিশ্রুতি দেবে। উনি সন্ধ্যার মধ্যে চিঠি, পাঁচটার মধ্যে চিঠি নিয়ে আসবে, চিঠি তোমাদের প্রতিনিধির মাধ্যমে হস্তান্তর করবে।
সিদ্ধান্ত নিয়ে আমরা সাথে কথা বলেছি, উনি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে চিঠি নিয়ে আসছে। আমাদের এখানে কিছুক্ষণ হয়তো কিছুক্ষণ পর পেয়ে যাবেন। সেখানে কি আছে আপনাদের দাবি মোতাবেক প্রথম যেটা আমার সিদ্ধান্ত হওয়া উচিত।
সরকারি কর্মচারীর ভাতা নয় ঘোষণা করাই বিশেষ সুবিধা। সরকারের ঘোষণা অনুসারে সরকারের ঘোষণা অনুসারে একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ তারিখ বেতন ভাতা গ্রেড অনুসারে এক ও তার ঊর্ধ্বে যে নবম গ্রেড পর্যন্ত দশ শতাংশ এবং দশোত্তম বিশ বিশ গ্রেড পর্যন্ত পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা দেওয়ার হত্যা জানানো হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
সরকারি কর্মচারীলয় মহার্ঘ ভাতা নয় ঘোষণা করা এই বিশেষ সুবিধা। সরকারের ঘোষণা অনুসারে দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ের এক তারিখ উত্তন বেতন গ্রেড বেদে গ্রেড ওয়ান ও তদূর্ধ্ব গ্রেড উত্তন নতুন দশ গ্রেড পর্যন্ত এবং দশত্তন গ্রেড বিশ পর্যন্ত পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা দেওয়া হইব। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের প্রজ্ঞাপনত এই তথ্য জানানো হয়। আরও হওয়া হয় এই বিশেষ সুবিধা চাকরিরত ব্যক্তির ক্ষেত্রে ন্যূনতম এক হাজারটি এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টি হবে। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড Bangladesh এবং পুলিশ বাহিনীর নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগী এই বিশেষ সুবিধা কার্যকর হইব। গত হালিয়ে সোমবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটত সরকারি কর্মচারীর বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করছে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমদ। তিনি গতকাল বাজেট বক্তৃতায় হই দুই হাজার পনেরো সালের পর বেতন কাঠামো নোয়ানোর বিষয়ান বিবেচনা লয়ে এবার বাজেটে সরকারি কর্মচারী বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারী মহার্ঘ ভাতার বিষয় লয়ে আলোচনা অর্থ উপদেষ্টা সাংবাদিকরা জানাইল, মহার্ঘ ভাতার বিষয়ান অ্যাক্টিভলি কনসিডার করছি। একখান কমিটির দায়িত্ব দিই তারা ইয়েন লয়ের হাজগরের মহার্ঘ ভাতা এবার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগিব। শেষমেশ মহার্ঘ ভাতা নামে নয়, সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধার নামে অতিরিক্ত ভাতা দেওয়া হয়।
দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. ব্যাগুন শুভরাত্রি।